আজকে খুব সকাল করেই ভাত রান্না করা হয়ে গেছে আর এখন বসানো হয়েছে গরুর খাবার। আজকে অমাবস্যা লাগবে, সেই কারণেই আর কি সকালবেলাতেই সেদ্ধ ভাত করা হয়েছে। আর এই দিকে ও বলল যে ভাত খাবে না, তো সেই জন্যই আর কি গোলা রুটি করতে বসেছি। আমার মা ওকে গোলা রুটি খাইয়েছে আর সেখান থেকেই শুধু এই বাড়িতে আসার পরের থেকে রোজ দিন সকালবেলাতে বলবে যে গোলা রুটি করো, তো সেই জন্যই আর কি আজকের দিনটাতে করছি। আর তোমরা অনেকেই আর কি বলেছো যে গোলা রুটির মানে পুরো ভিডিওটা দিতে, যে কিভাবে কি করতে হয় না করতে হয়। আমি অতটা ভালো পারি না, কিন্তু তোমাদের দেখে মনে হয় যে অনেকটাই ভালো। তো আমি চেষ্টা করব ভালোভাবে দেখানোর, সেরকম আর কি গুছিয়ে উঠতে পারি না, যার কারণেই আর কি দেখানো হয়ে ওঠে না। তো এইদিকে আর কি গোলা রুটি কিছুটা করেছি, প্রথমগুলো না একটু নরম হয়ে গেছে, একটু মোটা মোটা হয়ে গেছিলো তো ওই কারণে। আর তারপরে যেই দুটো দেখলাম একটু ভালো কড়মড়ে হয়েছে, তাই জন্য ওকে দিতে এসেছি ঘরে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। ওকে গোলা রুটি দিয়ে এসেছি আর এখনও কিছুটা বাকি রয়েছে, তো সেই জন্য এখনও দেখো বানাচ্ছি। আর শেষের দিকে না খুব ভালো হয়, প্রথম দিকে তো একটু মোটা মতোই হয়ে যায়, কিন্তু পরেরগুলো জানি না এত ভালো হয় আর এত কড়মড়ে হয়েছে। মা বাবাদেরকে ওই জন্য দিতে এসেছি, মা বাবা খেয়েছে, তার সাথে মেজো কাকাও নিয়েছে। মেজো কাকা তো বলছে ওর মধ্যে যদি একটু আলু সেদ্ধ মশলা দিয়ে মাখিয়ে দেওয়া হতো তাহলে তো খুবই ভালো হতো। আমাদের বাড়িতে গিয়ে যখন ও প্রথম খেয়েছিল সেই সময়টাতে ও এরকমটা বলেছিল। মা বাবাদেরকে দিয়ে এসেছি আর তারপরে মেজো কাকা বলল যে দু কাপ চা করার জন্য এসছে একজন, সেই জন্য আর কি চা করছি, কিন্তু দু কাপের বেশিই হয়ে গেছে, দুজনকে দেবো। আর তারপরে যে কাকে দেবো সেটাই হচ্ছে চিন্তার, কেননা সকালবেলাতে ধরো মা বাবারা ভাত তো খেয়েছে আর তার সাথে আমি আবার রুটি দিতে গেলাম। রুটি করেছি আর তারপরে স্নান করে নিয়ে এখন আমি আরও দুজনে বেরিয়েছি। তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে জলের ড্রাম রাখা সেই স্ট্যান্ড কিনতে যাব, তো ওনারা বলেছিল যে পরশু দিন মানে আজকের দিনটাই হয়, তো সেই জন্যই যাওয়া হচ্ছে। আর তার সাথে এসেছি আমরা ভাঙড়ির দোকানে। আগের দিন আমরা উপনেতে গেছিলাম, তখন আর কি ওখানে খোঁজ করা হয়েছিল। সাইকেলের ওই কেরিয়ালটা আছে ওইটা একটু সমস্যা করছিল, ওই নতুন আর কি কিনবো সেটাই, কিন্তু দোকানে ছিল না বলে ওনারা বললো যে ভাঙড়ির দোকানেও ভালোটা পাওয়া যায়, ওখান থেকে খোঁজ করে নিতে পারো। তো সেই জন্যই যাওয়া হয়েছিল। ওখানেও একটা ভালোটা দেখা হয়েছিল, কিন্তু ওনারা বলেছে যে রেঞ্জ নেই, রেঞ্জ নিয়ে তাই যেতে হবে। তো ওনারা বলছিল কালকের এই আজকের কথা, তো আমরা বলেছিলাম কালকে যাব, তো বলছে না কালকে না আজকে এসো ওখানে।
তো আজকে তো যাওয়ার পরে বলল যে ওগুলো সব বিক্রি হয়ে গেছে। তাহলে ভাবো, বলেছে যে 9:30টার মধ্যেই আসতে, তো আমরা 9:30টার মধ্যেই গেছিলাম, তবুও আর কি পাওয়া গেল না। আর জলের ড্রাম রাখা যে স্ট্যান্ডগুলো ওইটা আর কি কিনতে গেছিলাম, পেয়েছি, নিয়ে এসেছি। আর ড্রামটা রাখার পরে এখন ভারী চিন্তা হচ্ছে। কেন বলছি, মানে বোতলটা তো অন্য সময়টাতে ওরকম করে রাখতাম, মানে কলটা ছেড়ে দিয়ে নিচেই আর কি বোতলটা রাখতে পারতাম, কোনো সমস্যাই হতো না। কিন্তু এখন সেই সমস্যাটা হচ্ছে যে ধরে রাখতে হচ্ছে। মানে কেনার দরকার ছিল, কেননা বইয়ের বাক্সটা তো ওপরে তুলে দিয়েছে, আগে বইয়ের বাক্সের উপরেই রাখা ছিল এক সাইড করে, মানে কোনো সমস্যাই হচ্ছিল না। তবে জায়গাটা একটু আটকা পড়ে যাচ্ছিলো, তো ওই কারণেই আর কি ভেবেছি যে ওইটা উপরে তুলে দিই, মানে ওইটা ওর কথা ছিল, আসার পরের থেকে ওইটা বলতো, কিন্তু তাহলে জলের ড্রামটা কোথায় রাখবো সেই কারণে আর কি তোলা হতো না। কিন্তু এই দিন ও বলছে যে ওইটা তুলে দিই তাহলে ভালো হবে, তো সেই জন্য আর কি তোলা হয়েছে আর ওইটাও কিনে এনেছি। কিন্তু এখন হচ্ছে এই একটা সমস্যা। আর এদিকে বাড়িতে এসেছি, রান্নাবান্না করব, তার জন্য সব কিছুই আগের থেকে গুছিয়ে নিয়েছি। বেরোবো তার আগেই আর কি মা বলেছিল যে খাওয়া দাওয়া করে নাও, তারপরে রান্না করো দুপুরেরটা। কিন্তু তখন বলেছে যে আমরা একটু বেরোবো, এসে তাই রান্না করব। তো সেই জন্যই আর কি এসে পরে সবটা গুছিয়ে নিয়ে তরকারিগুলো রান্না করে নিয়েছি। আর এখন আটাটা মেখে নিচ্ছি। আগের থেকে আমি গুছিয়ে নিয়েই বসেছি, তবুও আর কি তরকারিগুলো রান্না করতে করতে আর রুটিটা আমি করতে মানে আটাটা আর মেখে নিতে পারিনি। তরকারিগুলো করার পরে আটাটা মেখে নিয়ে এখন গ্যাসে দেখো রুটিগুলো সেঁকে নিচ্ছি। বাইরের উনুনটাতে এখন খুদ রান্না করা হচ্ছে। বাইরের উনুনটাতে না রুটি মানে করতে গেলে আর একজনকে লাগে, আর একজন করলে ভারী একটা সমস্যা, দুজনেও সমস্যা, কেননা অনেকটা উঁচু তো সেই জন্যই আর কি মানে কাউকে বলে বোঝানো যায় না যদি সামনের থেকে সে না দেখে বা কিছু। ঘরের উনুনটাতে আবার অতটা হয় না, তো ভাবলাম আমার সুবিধা হবে যখন তাহলে আমি গ্যাসেই করে নিই। আর সকালবেলাতে রুটি করেছিলাম, কিন্তু আমার খিদে পাইনি বলে আমি আর খাইনি। আর দুপুরবেলাতে একটু একটু খিদে পাচ্ছিলো। আর আমার এটা খুব ভালো লাগে রুটি করার পরে রুটি ধরো গরম থাকে, তো ওইখান থেকে একটা খাওয়া তো খেয়েছিলাম, আর ভাত খাইনি আর সারাদিনে। তো সন্ধেবেলাতে ও আবার ছোলা আর বাদাম এগুলো সেদ্ধ করেছে, এগুলো কালকে ভিজিয়ে রাখা হয়েছিল, সকালে আর খাওয়া হয়েছিল না, ওই জন্য সন্ধেবেলাতে এখন দেখো সেদ্ধ করে নিয়ে এসে মুড়ি দিয়ে খেতে বসেছে। ও এটা খুব পছন্দ করে আর ওর থেকেই আমি এটা শিখেছি। আজকে আর সারাদিন সেরকম কোনো কাজ করতে পারিনি, যার কারণে ভিডিওটাও খুবই ছোট হয়েছে। তো আজ আসি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।